সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিকে ডোনার চরিত্রে কে? মহারাজের উত্তর, সানা আমাকে বলেছে তৃপ্তি দিমরির কথা, ওর খুব পছন্দের। ওই আমাকে প্রথম দেখিয়ে বলে মায়ের চরিত্রে ভালো মানাবে। যদিও অভিনয়ের জন্য তৃপ্তি দিমরি ফাইনাল হয়েছেন কিনা সে বিষয়ে অবশ্য খোলসা করেননি Sourav Gangopadhyay.
And she asked me, who's doing my mother's role? I said, I don't know, they will decide. He said, please ask them, I'll suggest a few names. I said, who is your name to do your mother's role? He said, Tripti Dimri. I said, who? He said, no, that lady Tripti Dimri, you know, that lady who did in the film Animal. Then I called up Donna and said, you know, this lady has been suggested as your role in my biopic. So she went through the social media and said, oh, she's much better looking than I am. <laughs> That was her answer. So they haven't decided on it, and whoever they decide, I'm sure they'll do a good job.
শালবনীতে হচ্ছে না সৌরভ গঙ্গোপাধ্যায়ের ইস্পাত কারখানা। সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই ইস্পাত কারখানা হবে গড়বেতাতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বিষয়ে কথাও হয়েছে প্রাক্তন ভারত অধিনায়কের। সৌরভ গঙ্গোপাধ্যায় বলছেন যে গড়বেতায় কারখানা হলে অনেক লোক কাজ পাবে। কি বলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায় এই বিষয়ে নিজে শোনাবো প্রথমে।
শালবনিতে যে স্টিল কারখানা করছো সেই নিয়ে কিছু বলবে? কারণ আমরা সবাই
It's on the way. It's a Bengal Business Council.
Yes.
So when I met Mamta Didi and said that I want to do a steel plant, she said, you and steel plant? <laughs> What will you do with steel plant? I said, no, I want to do. She did not know that we had two already in Asansol and in Patna. So then I showed her all the pictures and everything. That's what we do for last 10-12 years. So we are starting one in Garbeta in Medinipur. Fingers crossed, it'll take another 3-4 months, and hopefully we'll be able to do a good job.
কিন্তু কি কারণে সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই ইস্পাত কারখানা স্থান পরিবর্তন? সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌমিত্র, শালবনী থেকে কারখানা কি কারণে যাচ্ছে গড়বেতায়?
হ্যাঁ, দেখো অনুসুয়া, তোমার মনে থাকবে সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেন সফরে গিয়েছিলেন। সেই স্পেন সফরে গিয়ে স্পেন থেকে ঘোষণা করেছিলেন যে তার শালবনীতে ইস্পাত কারখানা হবে। তারপর রাজনৈতিক মহলে বিস্তর চর্চা হয়েছিল, বিস্তর সমালোচনার ঝড় বইছিল যে কেন সৌরভ গঙ্গোপাধ্যায় স্পেন থেকে ঘোষণা করলেন যে কারখানা হবে, তিনি তো বাংলা থেকেও করতে পারতেন। তারপর জল অনেক দূর গড়িয়েছে। জল গড়ানোর পর যেটা সৌরভের ঘনিষ্ঠ মহল সূত্র যেটা দাবি করছে সেটা হচ্ছে যে শালবনীতে জমি সংক্রান্ত একটি সমস্যা তৈরি হয়েছিল। এই জমি জটের কারণেই কারখানা করার সিদ্ধান্ত সৌরভ গঙ্গোপাধ্যায় শালবনীতে থেকে এটা পরিবর্তন করে গড়বেতায় হবে সৌরভের কারখানা। যেটা সৌরভের ঘনিষ্ঠ মহল যেটা দাবি করছে যে শালবনীতে যে জমিতে কারখানা হওয়ার কথা ছিল সেই যখন সৌরভ গঙ্গোপাধ্যায় শালবনীতে যান, গিয়ে জমি জরিপ করতে যান বা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে যান, সেখানে একটা জমি নিয়ে জটিলতা তৈরি হয়। সেই জমিটা সৌরভ গঙ্গোপাধ্যায় পাচ্ছিলেন না, যে যার জমি দেওয়ার কথা ছিল তিনি জমি দিতে রাজি হননি। তারপর সৌরভ গঙ্গোপাধ্যায় একটা সমস্যায় পড়ে যায়। তারপর যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হন। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। তারপর এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনাও করেন। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের কাছে জানতে চান যে তিনি কি কারখানা করতে চান। সৌরভ গঙ্গোপাধ্যায় জানান যে তিনি ইস্পাত কারখানা করতে চান, যে বিষয়টা নিয়ে আলোচনা স্পেনে হয়েছিল। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার পর এই একটা সমাধান সূত্র বেরোয়। সেই সমাধান সূত্র যেটা হচ্ছে, যেটা সৌরভ গঙ্গোপাধ্যায় আজকে নিজে মুখেই জানিয়েছে যে তার কারখানা শালবনীতে হচ্ছে না, সেই কারখানা হবে গড়বেতায়। তারপর সৌরভ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল যে এই কারখানা কতদিন সময় লাগবে, তার সেই প্রশ্নের উত্তরে সৌরভ গঙ্গোপাধ্যায় জানান যে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে এই কারখানার একটা রূপ পাওয়া যাবে এবং এই কারখানায় প্রচুর কর্মসংস্থান হবে। সৌরভ গঙ্গোপাধ্যায় নিজে মুখে এটা জানিয়েছেন। অনুসূয়া।
ধন্যবাদ সৌমিত্র।